আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ক্ষুদ্র বিনিয়োগকারীদের সাথে আজকে পূর্ব নির্ধারিত একটা বৈঠক ছিল সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের। তো বৈঠকে কী সিদ্ধান্ত হয়েছে আর এর আলোকে আগামী দিনে পুঁজিবাজারে কোনো পরিবর্তন আসতে পারে কিনা এ বিষয়ে একটু কথা বলবো। তো আজকে বারোটা সাড়ে বারোটা থেকে সম্ভবত বৈঠকটা শুরু হয়েছে, খুব বেশি সময় বৈঠকটা চলমান ছিল না, সম্ভবত আবহাওয়াজনিত কারণে। তো ওখানে উপস্থিত ছিলেন রাশেদ মাকসুদ, প্রধান উপদেষ্টার সচিব, একান্ত সচিব ডক্টর আনিসুজ্জামান সাহেব। তো ওনারা যেটা বললো, এস এম ইকবাল সাহেব, মানে উনি যেটা বললেন যে সর্বপ্রথম উনি বক্তব্য শুরু করছে ক্ষুদ্র বিনিয়োগকারীদের সংগঠনের পক্ষ থেকে। বিভিন্ন সংগঠনে, এখানে তো অনেকগুলো সংগঠন আছে, অনেকেই গেছে, তা আমি ওনারটাকেই কোট করি, কারণ উনি ওনাকে উনি মানে সবার সামনে সবসময় ছিলেন আন্দোলনে বা ইয়েতে, এই কারণে আমি ওনারটাকেই নিচ্ছি। তো উনি বলার চেষ্টা করছে যে প্রথমে উনি ওনার বক্তব্য বলছে যে আমি এখানে কাউকে খুশি করতে আসি নাই। মানে ইকবাল সাহেব বলছেন যে আমরা রাশেদ মাকসুদের পদত্যাগ চাইতে আসছি, এটা কিন্তু উনি ওপেন রাশেদ মাকসুদের সামনেই বলছে। তো আমরা ওনার পদত্যাগ চাই। উনি এ পর্যন্ত গত নয় মাসে পুঁজিবাজারের ওনার কোনো অর্জন নাই, সুতরাং উনি থেকে মার্কেট ভালো হবে না। তো রাশেদ মাকসুদ কিছু একটা বলতে চাইছে বারবার, ওনাকে থেমে দেওয়া হয়েছে, ডক্টর আনিসুজ্জামান থামাই দিয়েছে রাশেদ মাকসুদকে। মানে মোটামুটি একটা উত্তেজনাকর পরিস্থিতি হয়েছে, এটা সত্য। মানে অফিসিয়াল যে ল্যাঙ্গুয়েজগুলো, মানে অফিসিয়াল যে ভাষা, সেটা ছিল ঠিক আছে, কিন্তু উত্তেজনা ছিল, মানে একটা মানে উত্তেজনা ছিল, কারণ সরাসরি যখন একটা লোকের সামনে বসে তাকে তার পদত্যাগ দাবি করা হয়। এবং ডক্টর আনিসুজ্জামানকেও উনি বলছে, ডক্টর আনিসুজ্জামান কিছুদিন আগে <clears throat> বলছিলেন যে পুঁজিবাজারে একটা ক্যান্সার, তখন এস এম ইকবাল সাহেব উনি বলছিলেন মিটিংয়ে, আজকের মিটিংয়ে, যে স্যার আপনি বলছিলেন যে পুঁজিবাজারে একটা ক্যান্সার, আমরা তো মনে করি আপনার উপর আমরা ক্ষুব্ধ হয়েছি, আমরা মনে করি যে আপনিই পুঁজিবাজারের জন্য ক্যান্সার। তখন আনিসুজ্জামান হেসে দিয়ে বলছে যে আসলে আমি পুরো অর্থনীতির কথা বলছি, শুধু পুঁজিবাজারের কথা বলি নাই। যাই হোক, তো সব কিছু মিলিয়ে রাশেদ মাকসুদ মিডিয়ার সাথে কথা বলে নাই, সে মিডিয়াকে পেশ করে না, বেরোয় চলে গেছে। এবং বেশিরভাগ সময় রাশেদ মাকসুদ চুপ ছিল, সে তেমন কোনো কথা বলে নাই। তো ইকবাল সাহেবের কথা হচ্ছে যে বের হয়ে আসে উনি, যে এটা কিন্তু আপনারা যে ছবিটা দেখতেছেন এটা কিন্তু বের হয়ে বের হয়ে আসার পর ওনাদের কথা বলছে ওনারা এখানে। তো ওনাদের বক্তব্য ছিল যে আসলে রাশেদ মাকসুদকে চলে যেতে হবে, এটা মার্কেটের ডিমান্ড, সে চলে না যাওয়া পর্যন্ত আসলে মার্কেট ভালো হবে না, এটা হচ্ছে মূল কথা। আর ওখান থেকে কোনো একজন কমিশনার এস এম ইকবাল সাহেবকে বলছে যে আপনি বলতেছেন রাশেদ মাকসুদ শেখ হাসিনার দোসর স্বৈরাচারের। কয় হ্যাঁ আমি বলছি, আমি এখনও বলি। তখন রাশেদ মাকসুদ বলার চেষ্টা করছে পার্সোনালি নিয়ে যে আপনি স্বৈরাচারের দোসর। পরবর্তীতে উনি ওনার ব্যাখ্যা দিয়েছে উনি কীভাবে স্বৈরাচারের দোসর হলো, সেগুলো উনি বলছে। এরপর ওনারা সমস্ত ডকুমেন্ট ফাইল করে দিয়েছে ডক্টর আনিসুজ্জামানকে, বলেছে যে স্যার সমস্ত ডকুমেন্ট দিলাম, এই বারোশো পয়েন্ট কেন পড়লো, নব্বই আশি নব্বই হাজার কোটি টাকা কেন মার্কেট থেকে উধাও হয়ে গেল, রাশেদ মাকসুদ কতটুকু দায়ী, সব কিছু মিলিয়ে ওনাকে আমরা আপনাদের কাছে ফাইল দিলাম, আপনি এটা নিয়ে ব্যবস্থা নেবেন। তখন আনিসুজ্জামান আনিসুজ্জামান মানে সবাই এক বাক্যে ডক্টর আনিসুজ্জামানের প্রশংসা করছে, কিন্তু রাশেদ মাকসুদকে মানে যতটুকু বোঝা গেল যে উনি উগ্র উগ্র ছিল। আসলে লোকটা মনে হয় পার্সোনালি সংসার জীবনে কেমন জানি না, আমার কাছে মনে হচ্ছে পার্সোনালি উগ্র টাইপের একটা মানুষ। তো সব কিছু মিলিয়ে রাশেদ মাকসুদের সামনে অপমান তো আসলে কীভাবে করবে আর, মানে অফিসিয়াল মানে ক্ষুদ্র বিনিয়োগকারী, একজন ক্ষুদ্র বিনিয়োগকারী এক সর্বোচ্চ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের সর্বোচ্চ চেয়ারে বসে থাকা একটা লোককে বলতেছে আপনার পদত্যাগ ছাড়া মার্কেট ভালো হবে না, এর থেকে অপমানজনক শব্দ আর কী হতে পারে। যাই হোক, এটা এস এম ইকবাল সাহেবের পক্ষ থেকে বলা হয়েছে এবং ভালোভাবে বলা হয়েছে এবং উনি এটা বলেছে, এই জন্য ওনাকে ধন্যবাদ। আর একটা বিষয় হচ্ছে, আরও এক ভাই উনি এখানে নাই এই জায়গাতে, ওনারও একটা বক্তব্য আমার কাছে খুব ভালো লাগছে, উনিও কথা বলার সুযোগ পাইছে কিছুক্ষণ। তো উনি রাশেদ মাকসুদকে প্রশ্ন করছে যে গত নয় মাসে পুঁজিবাজারের আপনার অর্জনটা কী? তখন রাশেদ মাকসুদ বলছে যে আমরা জরিমানা করছি, আমরা এই এই করছি। কইছে প্রত্যক্ষভাবে, এগুলো হচ্ছে পরোক্ষ বিষয়, প্রত্যক্ষভাবে অর্জন কি? চুপ মারে রয়েছে, কোনো কথা বলে নাই ওনার বক্তব্য অনুযায়ী। কইছে আমি প্রশ্ন করছি, এটা তো ওপেন সবার সামনে ছিল, সবাই উপস্থিত ছিল এক মানে কনফারেন্স রুমে, তো সবার সামনে বলছে যে আপনার অর্জনটা কি নয় মাসে? কইছে আমরা জরিমানা করছি, আমরা এই কাজ করছি। কইছে প্রত্যক্ষভাবে পুঁজিবাজার উন্নয়নের জন্য কী করছেন? আর জরিমানা করছেন, তখন আবার যিনি কোশ্চেন করছিলেন আগে উনি বলছে জরিমানা যে করছেন কত টাকা আদায় করছেন? কইছে এটা আইনে বাধা আছে, নয় মাস পরে গিয়ে আদায় করতে, নয় মাস পরে গিয়ে এটার কার্যক্রম শুরু হবে। তখন উনি আবার ওই ভাই প্রশ্ন করছিলেন ক্ষুদ্র বিনিয়োগকারীর পক্ষ থেকে যে আপনাদের কাছে আইন আছে টি টু আইন, আপনারা চাইলে নয় মাস না নয় দিনের মধ্যে শুধু যে পাঁচজন কমিশনার আছে সবাই একসাথে বসে আপনারা আইন তৈরি করতে পারেন। আইন তৈরি করে নয় দিনের ভিতরে যে যা জরিমানা করছেন তার কি বলে তার সমস্ত কিছু আপনারা সিজ করে নিতে পারেন নয় দিনের ভিতরে আইন তৈরি করে। আপনাদের কাছে ওই আইন আছে। আইন যখন শিখে দিয়েছে রাশেদ মাকসুদ, তখন তখন রাশেদ মাকসুদ বলতেছে যে আমার এটা মনে ছিল না, আমরা আপনি বলছেন আমরা দেখবো এটা করা এটা করা যায়। এটা আমি দেখেন আমি জানি, ওই ভাই জানে, নর্মাল পুঁজিবাজার সম্পর্কে যাদের ধারণা আছে তারা প্রত্যেকে জানে। রাশেদ মাকসুদের মনে পড়ছে এখন, মানে এগুলো হচ্ছে কি, এই যে নয় মাস যে সে লিঙ্গার করছে বা ইয়ে করছে, এগুলো হচ্ছে একটা গোষ্ঠীকে সে শেয়ারগুলো নেওয়ার, হাতিয়ে দেওয়ার মানে সুযোগ করে দিয়েছে। এটা কোনো মানে আপনারা একশো হাজার পার্সেন্ট নিচে থাকেন, যদিও খুব বেশি সাকসেসফুল হইতে পারে নাই, শেয়ারের দামে ফেলাইছে, কিন্তু খুব বেশি শেয়ার ক্ষুদ্র বিনিয়োগকারীরা সেল দেয় না, এটা সত্য। আর এই ভাই একটা প্রশ্ন করছিলেন ভালো, উনি ওনাকেও দেখা যায়, ওনার নামটা আমি জানি না, উনি বলছিলেন যে আপনারা আমাদের, উনি প্রশ্ন করছিলেন ডক্টর আনিসুজ্জামানকে যে স্যার ছয়শো, আমি জানতাম যে আড়াইশো অ্যাকাউন্ট, উনি বলতেছে ছয়শো তিরিশটা অ্যাকাউন্ট ফ্রিজ করে রাখা হয়েছে, ছয়শো তিরিশটা অ্যাকাউন্ট। তো মার্কেটে লেনদেন হবে কই থেকে? আপনারা তো দুইশো আড়াইশো কোটি টাকার লেনদেন দেখবেন যে ছয়শো তিরিশটা অ্যাকাউন্ট ফ্রিজ করে রাখা হয়েছে, এই অ্যাকাউন্টগুলো ছেড়ে দিতে বলেন, মার্কেট অন্তত কিছুটা তারল্য সংকটটা কাটুক, না হলে মার্কেট ভালো হবে না। তখন আনিসুজ্জামান রাশেদ মাকসুদকে বলছে তোমরা কেন অ্যাকাউন্ট বন্ধ করে রাখছো, যাদের বিরুদ্ধে অভিযোগ আছে তাদেরগুলো, বাকি অ্যাকাউন্টগুলো তোমরা ছেড়ে দেবে। তখন ওই ভাই এই যে আমি বৃত্ত দিয়ে <clears throat> রাখলাম যেটা, উনি বলছিল যে এটা মনে হয় খুব সহসায় মানে দু এক হয়তো আগামী সপ্তাহ বা ঈদের পরে হোক হয়তো এই অ্যাকাউন্টগুলো ছেড়ে দিবে। অ্যাকাউন্ট আমিও পার্সোনালি মনে করি এই অ্যাকাউন্টগুলো ছেড়ে দেওয়া উচিত, কারণ এই অ্যাকাউন্টগুলো যদি না ছাড়া হয় মার্কেট ভালো হবে না। আর রাশেদ মাকসুদ এই ভাইয়ের কথা মানে এই ছয়শো অ্যাকাউন্টগুলো মানে ছেড়ে দিতে হবে, হয়তো কিছুটা কিছু কয়েকটা অ্যাকাউন্ট ছেড়ে দিতে পারে, সম্ভাবনা আছে, ছেড়ে দিলে মার্কেট হয়তো কিছুটা মানি ফ্লো পাবে। আরেকটা বিষয় হচ্ছে ভাই বলছিলেন যে এই ভাই এস এম ইকবাল সাহেব, যে উনি বের হয়ে বলছেন আমরা রাশেদ মাকসুদের পদত্যাগ চাই, তাকে ছাড়া আসলে মার্কেটে ভালো হবে না। এটা হচ্ছে পরিষ্কার কথা। বিভিন্ন রকমের কথা হয়েছে, তবে সব কিছু মিলে রাশেদ মাকসুদ কথা কম বলছে। সবচেয়ে বেশি মানে যেটা সেটা হচ্ছে যে ক্ষুদ্র বিনিয়োগকারীদের সাথে কথা বলছে ডক্টর আনিসুজ্জামান, এবং উনি বলছে যে আজকে আমি চলে যাচ্ছি, আগামী জুন মাসে উনি পুরো দিনব্যাপী আবার বৈঠক করবে। এই হচ্ছে মোটামুটি আজকের অবস্থান ক্ষুদ্র বিনিয়োগকারীর সাথে কমিশনের বৈঠকের। এখন এটা থেকে মার্কেট ভালো হবে না? এটাতে মার্কেট ভালো হবে না, এটা পরিষ্কার কথা। কেন ভালো হবে না? এই যে এই ভাই বলেন বা উনি বলেন বা উনি বলেন উনি বলেন পিছনের এই ভাই বলেন এই ভাই বলেন, ওনাদের কাছে কত টাকা আছে? একজনের কাছে না হয় দশ লাখ টাকা বিশ দশ কোটি টাকা বিশ কোটি টাকা করে আছে। ওনাদের টাকা দিয়ে কি আপনারা তো দেখতেই পাচ্ছেন আইসিবি তিন হাজার কোটি টাকা দিয়ে কিছু করতে পারছে? পারে নাই। তাহলে ওনারা কি কিছু করতে পারবে? পারবে না। এখানে আমাদের লালি ভাই, মিনহাজ মান্নান ইমন ভাইয়া, তারপরে যে শিবলি, ওই যে মানে রাশেদ মাকসুদের যে গং আছে, মানে তাদের সাথে মানে যারা আছে বিভিন্ন ব্রোকারেজ হাউসের ভাইয়েরা, মার্চেন্ট ব্যাঙ্কগুলা, মিউচুয়াল ফান্ডগুলা, তাদের যারা পোর্টফোলিও ম্যানেজ করে অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানিগুলা, তাদের সাথে বসে তাদেরকে বলতে হবে যে তোমরা যা হয়েছে, রাশেদ মাকসুদকে বলতে হবে যা হয়েছে আমার ভুল হয়েছে, মাপ চাই, তোমরা মার্কেটকে তোলো।
তাহলেই মার্কেট উঠবে। ওনাদের কথায়, ওনাদের বৈঠকে, ওনাদের ইয়েতে এটা হচ্ছে সান্ত্বনামূলক বক্তব্য। ওনাদেরকে ডাকছে, হ্যাঁ ওনারা রাশেদ মাকসুদের সামনে দাঁড়ায় তার পদত্যাগ দাবি করতে পারছে, ক্ষুদ্র বিনিয়োগকারীদের এটাই অর্জন। কিন্তু কিন্তু মার্কেট ভালো করতে হলে আমি যাদের নাম বলতেছি এবং যাদের যেসব প্রতিষ্ঠানের নাম বলছি তাদেরকে লাগবে। তারা যদি এখানে এঙ্গেজ না হয়, তারা যদি রাশেদ মাকসুদের কারণে মার্কেটকে টেনে, তাহলে তো তুলবে না। তবে এভাবে বসে থাকা সম্ভব না, মার্কেটকে টেনে তুলতে হবে। মার্কেটের শেষ মানে শেষ পতনটা হয়তো দেখা যাচ্ছে, এটা আমার কাছে মনে হচ্ছে যে কোনো মুহূর্তে হয়তো মার্কেট ঘুরে যেতে পারে, সম্ভাবনা আছে। আর সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের পক্ষ থেকে একজন কথা বলছে, উনি আসলে কথাই বলতে পারতেছে না, উনি হয়তো মিডিয়া ফেস করে নাই কখনো, উনি কথাই বলতে পারতেছে না। যাই হোক, সব কিছু মিলিয়ে এটা একটা অর্জন যে ক্ষুদ্র বিনিয়োগকারীরা বসছে এবং রাশেদ মাকসুদকে তারা কিছু প্রশ্ন করতে পারছে। ওখানে ডক্টর আনিসুজ্জামান ছিল, সব কিছু ঠিক আছে। আবার ব্যাড ট্যাক্সের বিষয়টাও আছে, ওগুলো তারা উপস্থাপন করছে, সব কিছু পজিটিভভাবে করছে। কিন্তু এগুলো হচ্ছে আবেগের কথা, বাস্তবতা হচ্ছে মার্কেট পড়তেছে, মার্কেট পড়তেছে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আজকে ইন্ডেক্স প্লাস থাকতে পারে, এই ইন্ডেক্স প্লাসে কারো কিছু যায় আসে নাই। আমি ভিডিওতে বলছি যে ইন্ডেক্স প্লাসে আপনার পোর্টফোলিও কিছু কমছে, হয়তো মাইনাস হলে একটু বেশি কমতো, প্লাস হয়েছে একটু কম কমছে, কিন্তু কমছে, বাড়ে নাই। যাই হোক, মার্কেট মেকার যারা তাদের সাথে বসতে হবে। ওনারা আসলে মার্কেট মেকার না, আমরা মার্কেট মেকার না, বা যারা এখানে আজকে বসছে ওনারা মার্কেট মেকার না। ওনাদের বিক্ষিপ্তভাবে ওনাদের কাছে হয়তো কয়েক কোটি টাকা থাকতে পারে, কিন্তু যারা একটা ফান্ড ম্যানেজ করে, একটা ফান্ডকে মার্কেটে নিয়ে আসে, তাদের সাথে রাশেদ মাকসুদ তারা ক্ষুব্ধ, রাশেদ মাকসুদ তাদের উপর মানে বিক্ষুব্ধ, যার কারণে মার্কেটের এই পতন। তাদের সাথে সমাধান যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত আসলে কিছুই হবে না। এটা কেন হচ্ছে আমি আপনাদেরকে এক লাইনে বলে দিই, সেটা হচ্ছে বড়রা মার্কেট তুলতে চায়, কিন্তু তারা ভয় পাচ্ছে যদি রাশেদ মাকসুদ আবার জরিমানার কবলে নিয়ে আসে, কারণ সে তারা দেখতেছে যে অলরেডি ছয়শো কতটা অ্যাকাউন্ট ফ্রিজ করে রাখছে, যদি আরও অ্যাকাউন্ট ফ্রিজ করে দেয়, আমারটা করে ওরটা করে, তখন আমরা কী করবো? এ কারণে কেউ আর এখানে আসে না। মূল বিষয়টা হচ্ছে এটা, অন্য কোনো বিষয় না। আর আপনারা মার্কেট এ শেয়ারগুলোর প্রাইস এখন যে জায়গায় দেখতেছেন, অরিজিনালি শেয়ারের প্রাইস এখানে নাই, শেয়ারের প্রাইস আরও উপরেই আছে। কী কারণে উপরে আছে? এটা ইনসাইডার ট্রেড করে করে শেয়ারগুলোকে নিচে ফেলানো হয়েছে। ব্যাপারটা কিন্তু রিয়েল ট্রানজ্যাকশানে মানে দাম ডিমান্ড সাপ্লাইয়ের কারণে, <clears throat> একটা শেয়ারের ডিমান্ড সাপ্লাইয়ের কারণে মার্কেট পড়ছে, ব্যাপারটা এমন না। ডিমান্ড সাপ্লাইয়ের কারণে মার্কেট পড়ে না, মার্কেট পড়ছে রাশেদ মাকসুদের উপর আস্থা নাই, এই জন্য মার্কেট পড়ছে, মার্কেট ফালানো হয়েছে, জাস্ট এক কোট থেকে আর এক করে শেয়ারগুলোকে ট্রান্সফার করে করে নিচে নিচে করে নিয়ে আসছে, পড়ে গেছে, এটুকু আর কিছু না। মার্কেট যখন টান দেবে কখনো, যার দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট বিশ পার্সেন্ট আসলে লস আছে, এটা খুব সহজে আপনারা রিকভার করে ফেলবেন যদি কখনো মার্কেট টান দেয়, আশা করা যায়। যাই হোক, এই বৈঠকে খুব বেশি কিছু অর্জন হবে না, এই বৈঠকে কিছুই অর্জন হবে না। মার্কেট মেকারদের সাথে যারা বড় বড় তাদের সাথে সমাধান করতে হবে। বাজেটে তাদের প্রতি কিছু প্রণোদনা যদি থাকে, সেটা প্রণ বাজেটের প্রণোদনার সাথে থেকেও রাশেদ মাকসুদের উপর আস্থা বড় বিনিয়োগকারীদের যদি না থাকে, তাহলে বাজেটে অনেক কিছু দিয়ে দিলে তারা মার্কেটে আসবে না, কারণ তারা আতঙ্ক এবং ভয়ে থাকবে যে রাশেদ মাকসুদ কখন ধরে বসবে। কারণ আপনি যখন একটা বিও অ্যাকাউন্ট খুলে টাকাটা আপনার বিও অ্যাকাউন্টে নিয়ে কোনো স্টক কিনে ফেলবেন, সাথে সাথে কিন্তু আপনি কমিশনের একটা আন্ডারে আইনে মানে আইন নিয়ম কানুনের মধ্যে কিন্তু আপনি ঢুকে গেলেন। আপনি বিগ অ্যামাউন্ট নিয়ে আসলেন, আপনি পাঁচশো কোটি টাকার একটা অ্যামাউন্ট নিয়ে আসলেন, এনে শেয়ার কিনলেন, আপনি কিন্তু রাশেদ মাকসুদ চাইলে কিন্তু আপনাকে কিন্তু জবাই করে দিতে পারে যে কোনো মুহূর্তে আপনার অ্যাকাউন্টটাকে, এটা তার কাছে আইনে আছে। তো সব কিছু মিলিয়ে ক্ষুদ্র বিনিয়োগকারীদের সবাইকে ধন্যবাদ যারা আসলে এখানে উপস্থিত ছিলেন, কষ্ট করছেন। আর আগামী দিনে আশা করি পুঁজিবাজার এখান থেকে হয়তো কিছুটা ভালো হবে। আর আপনাদেরকে শেষ একটা অনুরোধ করবো, সেটা হচ্ছে আপনার বিও অ্যাকাউন্টে কোনো ক্যাশ টাকা রাখবেন না, আর বাই সেল আপাতত বন্ধ রাখুন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।